আগামী বছরের উনিশে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে। আগামী বছরের দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হবে পাকিস্তানে। পাকিস্তানের তিনটি স্টেডিয়ামে হবে চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচগুলো। শুধুমাত্র ভারতের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে করাচিতে। কারণ আয়োজক দেশ যখন পাকিস্তান হয়েছিল তখন ভারতের আপত্তি ছিল পাকিস্তানে গিয়ে খেলার। সবশেষে এবার পাকিস্তানে গিয়ে খেলবে ভারত। তবে ভারতের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে লাহোরে। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে অংশ নিচ্ছে আটটি দল। আটটি দল হল Bharat, Pakistan, Bangladesh, New Zealand, Australia, South Africa, England ও আফগানিস্তান। র্যাঙ্কিংয়ের সেরা আটে না থাকার কারণে বাদ পড়েছেন শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজ। চ্যাম্পিয়ন ট্রফির আটটি দলকে দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান, ভারত ও নিউজিল্যান্ড। এছাড়া বি গ্রুপে থাকবে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে শুরু হবে চ্যাম্পিয়ন ট্রফি, নয় মার্চ শেষ হবে। সবগুলো ম্যাচ পঞ্চাশ ওভারে অনুষ্ঠিত হবে।